TV সিরিয়ালগুলির মধ্যে সেরা জুটি কে হবে এই নিয়ে শুরু হয়েছে চরম চাপানোতর। কে হবে সেরা জুটি, কে পাবে এই সেরা শিরোপা? কেউ কেউ বলছে কথা আর এভি প্রিয় জুটি, আবার কারোর কারোর কাছে সূর্য আর দীপা হলো প্রিয় জুটি, আবার কেউ কেউ বলছে প্রিয় জুটি হলো সুধা আর তেজ, আবার তো অনেকে নাম রেখেও দিয়েছে সুতেজ, মানে সুধার সু আর তেজের তেজ। তোমরা আমাকে জানিও তোমাদের কাছে প্রিয় জুটি কে, কারা এই পাবে সেরা শিরোপা। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে প্লিজ লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো দিদি মন্দির থেকে ঘুরে এসে কাউকে দেখতে না পেয়ে বাড়িতে এসে খুব রাগারাগি করে ঠাম্মিকে বলে, তুমি যে কী পাত্রী নির্বাচন করেছিলে আমি তো বুঝতেই পারি না, আমি প্রথম থেকেই ওই মেয়ের চালচলন ভালো দেখিনি, প্রথম থেকেই হাবভাবটা কেমন সন্দেহজনক। আর দেখো না, মন্দিরে আমি গিয়েছি ভিতরে পুজো দিতে, ও আমাকে বলল মন্দির পরিক্রমা করে চলে আসছি, কিন্তু তারপরে আমি এসে কাউকে আর দেখতে পেলাম না, কোথাও খুঁজলাম পেলাম না, তাই আমি কতক্ষণ ওয়েট করব, তাই চলে এসেছি। এই বলে ঠাম্মিকে আরও যখন কথা শোনাতে থাকে, এইদিকে ছোটকাকা ফোন করে ফেজকে জিজ্ঞাসা করে যে তোরা কোথা আছিস, তখনই বুঝতে পারে ফুদা ওর সাথেই আছে। বলে ঠিক আছে আমি পুরোটা ম্যানেজ করে নিচ্ছি, এই বলে ঘরে ম্যানেজ করতে থাকে। এইদিকে মেয়ে তো চুপ করতেই চায় না, ঠাম্মিও চিন্তা করতে থাকে তাহলে মেয়েটার এত সাহস হলো কী করে, না বলে আবার কোথায় চলে গেল। এইসব প্রশ্ন যখন মনে মনে ঘুরপাক খায় তখনই ফেজ আর ফুদা ঘুরে আসে এবং ঘুরে এসে বলে, দিদি তুই ওকে কোথায় রেখে দিয়ে চলে এসেছিলি, মেয়েটা তো মনে হচ্ছে হারিয়েই যাচ্ছিল, আর ও তো নতুন জায়গা চেনে না। ফুদাও বলে যে আমি ওখানেই ছিলাম, আমি পরিক্রমা করে এসে দেখি তোমাকে আর দেখতে পাইনি। এইবার কে যে কাকে দোষ দেবে সেটা আর খুঁজে পায় না। এর মধ্যে দিদিরও একটু দোষ ছিল, কারণ দিদিও মন্দিরের পিছন দিকে সেই তার পুরানো প্রেমিকের সাথে দেখা করতে গিয়েছিল। মনে মনে ভাবতে থাকে তাহলে কি ওই সময় এসেছিল ফুদা, কিন্তু কেউ আর কাউকে সত্যিটা বলে উঠতে পারে না। অন্যদিকে ফিমন ম্যাডামের একটি আলাদা কাণ্ড ঘটে বসে। ফিমন ম্যাডাম ওরকম একটি মেকানিককে দেখে কোনো মতেই পছন্দ করতে চায় না, যে এরকম একটা কালো ধোঁয়া ছড়াচ্ছে, গ্যাস সারাতে পারে কি না তারও ঠিক নেই। এই জন্যই কোম্পানিতে ফোন করে বলে আপনাদের আর কোনো দিন ম্যানেজমেন্টের লোক পাঠাবেন না। এদিকে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ তখন বলে ম্যাডাম আমাদের বড় ভুল হয়ে গেছে, আমাদের কোনো সার্ভিসিংয়ের লোক না থাকায় পাঠাতে পারিনি। ফিমন ম্যাডামের তো অবাক হয়ে যায়, তাহলে ঘরে যে কাজ করছে সে তাহলে কে? এইদিকে ফিমন যখন তার চেম্বারে যায় তার আগেতেই ফেজ সেখানে কম্পিউটার খুলে আসল সত্যি ঘটনা দেখে নেয় এবং ফুদার যে বন্ধু থাকে তাকেও দেখিয়ে দেয় এবং সেই ওয়েটারকে খুঁজে বের করার চেষ্টা করতে থাকে যে চিঠিটা বদলেছিল এবং কেন বদলেছিল সেই খবরটাও তাকে জানতে হবে। এই বলে তার কাছ থেকে ওয়েটারের ঠিকানাপত্র জোগাড় করতে বলে এবং সেখান থেকে এসি সার্ভিসিং ঠিক করে দিয়ে চলে আসে। ফিমন যখন প্রশ্ন করে তুমি যে এসি সার্ভিসিংয়ের লোক নও সেটা তুমি খুব ভালোভাবেই জানতে পেরেছি, আর তুমি যে এসিটা সারালে তাহলে পয়সা না নিয়ে কোথায় চলে যাচ্ছ, তুমি কে বলো তো? ব্যাপারটাকে যা হোক করে ম্যানেজ করে ফেজ এবং সেখান থেকে চটপট করে বেরিয়ে চলে আসে। রাস্তায় দেখা হয় ফুদার সাথে, সে এক আলাদা কাণ্ড। ফুদা ফেজকে চিনতে না পেরে তার গায়ে হাত দিতে গেলে লাঠি নিয়ে তেড়ে মারতে যায়। তারপরে ফেজ তার নিজের আসল পরিচয় দেয় এবং ফুদাকে বলে গাড়িতে উঠে আসুন। ফুদা বুঝতে পারে এটা তার স্বামী, আর সেই জন্যই সব মান অভিমান ছেড়ে দিয়ে গাড়িতে উঠে আসে এবং তাকে জিজ্ঞাসা করে আপনার এই বেশের কারণ কি। আর তারপরেই তারা বাড়ি ফিরে এসে দিদি এবং ঠাম্মির সম্মুখীন হয়।